We want justice. Resist Nexus move to introduce highly undemocratic Waqf Act two thousand twenty-four. বিচারের নামে প্রহসন নয়, অবিলম্বে অভয়ার ন্যায় বিচার দাও। চলছে ব্যাপক মূল্যবৃদ্ধির বিরুদ্ধে রোলিং প্রয়াণ দিবস একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ মহামিছিল। SUCI পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির নেতৃত্বে চলছে লক্ষাধিক মানুষের এই মহামিছিল। মিছিলে পা মিলিয়েছেন নারী, পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা সবাই এই মিছিলে পা মিলিয়েছেন। রয়েছেন ছাত্র, রয়েছেন যুবক, রয়েছেন শিক্ষক শিক্ষিকা, অধ্যাপক অধ্যাপিকা, ডাক্তার, শ্রমজীবী মানুষ, সর্বস্তরের মানুষ এই মিছিলে পা মিলিয়েছেন। মিছিলের যে আওয়াজ, সেই আওয়াজের সঙ্গে আমরা বলতে চাই যে অবিলম্বে বিচার ব্যবস্থাকে তার যথার্থ ন্যায় বিচার করতে হবে।
নিউজটি নিবেদন করছে আহমেদ এন্টারপ্রাইজ। স্থান মগরাহাট সেনপাড়া মোড়, কলকাতার থেকে কম দামে পেয়ে যাবেন আধুনিক ডিজাইনের মার্বেল টাইলস, গ্রানাইট, রং, স্যানিটারি পাইপ লাইনের যাবতীয় সামগ্রী। শীঘ্রই চলে আসুন, যোগাযোগ করুন এই নাম্বারে nine seven three four zero one six five nine six, eight nine two six zero three double six one six.